জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে ভিডিও রুমের মধ্যে বানাতেছি, কারণ জিমে যেতে বর্তমান সময় পাইনি আর জিমে ভিডিও বানানোর মতো সময় নাই, ওই জন্য মাপ চাইতেছি। আমি রুমের মধ্যে ভিডিও বানাই আজকে আপনাদেরকে বলবো বন্ধুরা যে পারফেক্ট মানে যে একটা রুলস। আজকে যে ভিডিও হবে বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো অলরেডি আপনারা বুঝে গেছেন, তা সত্ত্বেও বলি বন্ধুরা, আজকে যে ভিডিও হবে বন্ধুরা সেটা হবে যে রুটিন, মানে জিম করার যে একটা রুটিন যে বানাতে লাগে সেই রুটিনটা কিভাবে ফলো করবেন। আমার কাছে কমেন্টটা কয়েকদিন ধরে আসতেছে যে ভাই আমরা কোন দিন কোন ওয়ার্কআউটটা করবো বা কোন দিন কোন ব্যায়ামটা করবো বা কোন দিন কোন এক্সারসাইজটা করবো, এই সম্বন্ধে একটা রিলস বা এই সম্বন্ধে একটা ডিটেলসে ভিডিও নিয়ে আসো। তো ইয়েস বন্ধুরা, আমি আজকে বলবো আপনাদেরকে দুটো রুটিন, ইয়েস, একটা যেটা আমি ফলো করি আর একটা আপনাদেরকে সাজেশন করবো। আপনারা দেখবেন যে কোনটা আপনাদের ক্ষেত্রে ভালো হয় সেটা আপনারা ফলো করতে পারেন। তো আজকে আমি দুটোই বলবো। প্রথমত বলি বন্ধুরা, আমার যে রুলসটা মানে আমার যে রুটিনটা, যে আমি যেভাবে আর কি জিমের মধ্যে যে রুটিন আর কি ফলো করে এক্সারসাইজ করি সেই রুটিনটা বলবো। আর আপনার যদি এটা রুটিন আপনাদের ভালো লাগে বা আপনার যদি এটা রুটিন নিয়মভাবে মানে চালাতে পারেন, তো আপনারা এটা ফলো করতে পারেন, নাহলে নেক্সট যে রুটিনটা বলবো সেটা আপনারা ফলো করবেন। তো বন্ধুরা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক রাখবেন। তো বন্ধুরা, বেশি দেরি না শুরু করছে আমাদের video, let's go to start. বন্ধুরা দেখুন, মেন কথায় আসি। তো বন্ধুরা দেখুন, আমি যেভাবে মানে এক্সারসাইজ বা যেভাবে রুটিনটা আমি ফলো করি, যেভাবে ব্যায়াম এক্সারসাইজ করি, তো আজকে সেটা আমি প্রথমত ফার্স্টে বলছি, তো মন দিয়ে শুনুন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমার রুটিন আপনারা জানেন বন্ধুরা, এমনিতে ওয়ার্কআউট গেলে আপনাদের যে নামগুলো আপনারা তো জানেন, কোনটা যে নাম না জানেন তা আমি বলি। দেখুন বন্ধুরা, প্রথমত টার্গেট কি হয় সবাই একটাই দেখে, বাইসেপস। তো বন্ধুরা বাইসেপস থেকে স্টার্ট করছি। বাইসেপস পিছনে যে যে এটা দেখছেন ওটাকে বলা ট্রাইসেপস, বাইসেপস ট্রাইসেপস এটা দুটো হয়ে গেল। চেস্ট আর ব্যাক মানে পিছনের যে পিঠটা সেটা, এই দুটো হয়ে গেল, টোটাল চারটে হয়ে গেল। তারপর শোল্ডার আর পা মানে লেগ, এই দুটো হয়ে গেল, এই দুটো হয়ে গেল, টোটাল ছটা হয়ে গেল। তো বন্ধুরা বেসিক্যালি তো ওয়ার্কআউট আমাদের মেন ওয়ার্কআউট আছে ছয়টা, তার সাথে সাথে আরো ওয়ার্কআউট আছে, যেমন ধরুন যে ফোর আর্মস, মানে এই যে এই অংশটা ফোর আর্মস যেটাকে বলা হয় বন্ধুরা। তারপর আমাদের লেগের যে পিছনে সবার লাস্ট যে মানে অংশটা সেটার কথা বলা হয় বন্ধুরা, সেটা একটা ওয়ার্কআউট। তো এগুলো ওয়ার্কআউট বেসিক ওয়ার্কআউট, এগুলো আপনারা মানে করো ওর সাথে সাথে করতে পারেন, এটা কোনো মানে অতটা ইম্পর্টেন্ট, হ্যাঁ ঠিকই ইম্পর্টেন্ট, এইগুলো ওয়ার্কআউটও ইম্পর্টেন্ট, তবে এটা আপনারা আলাদাভাবে নিতে পারেন। তো আমি মেন এই ছটা ওয়ার্কআউটে আসি, সেটা কি কি বন্ধুরা, মানে biceps, triceps, chest, back, shoulder and thighs, এই ছটা ওয়ার্কআউট। তো ছটা ওয়ার্কআউট বন্ধুরা আমরা কিভাবে করি, যেহেতু আমাদের 7 দিনে এক সপ্তাহ হয় আপনারা জানেন, তার মধ্যে সানডে মানে রবিবারের দিন করে আমাদের জিম বন্ধ থাকে। তো আপনার আমি পেলাম টোটাল 6টা দিন, মানে 7টা দিনের মধ্যে রবিবারের দিন বন্ধ, 6 দিন হাতে পেলাম। এই 6 দিনে 6টা ওয়ার্কআউট করতে পারি। তো কি করি বন্ধুরা, আমি 6 দিনে 6টা ওয়ার্কআউট যদি আপনারা করি এবং আমি করি বন্ধুরা, তো 6 দিন পরে আবার একটা ওয়ার্কআউটে আসি। মানে আজকে একটা করলাম, মানে ধরেন আজকে মানে সোমবার, আজকে একটা ওয়ার্কআউট করলাম। তো তারপরের বার সেম 6 দিন পরে আবার আর একটা মানে ওই ওয়ার্কআউটটাই করবো, তাহলে 6 দিন ডিস্টেন্স হয়ে গেল আমাদের। তো আমি কি করি বন্ধু জানেন, আমি একদিনে দুটো করে ওয়ার্কআউট করি, মানে আমার রুটিনটা বলতেছি। ইয়েস বন্ধুরা, আমি একদিনে দুটো করে ওয়ার্কআউট করি। সেটা কীরকম দেখুন, কোনটা কোনটা ওয়ার্কআউট আমি বলে দিচ্ছি। আবার প্রথম দিন আমি স্টার্ট করি বন্ধুরা কি কি, সেটা হচ্ছে ব্যাক, মানে কি পিঠের ওয়ার্কআউট, আর তার সাথে সাথে বাইসেপস, এই দুটো মানে ব্যাক অ্যান্ড বাইসেপস, এই দুটো ওয়ার্কআউট আমাদের প্রথম দিন। ধরে নাও সাপোজ সোমবার, ইয়েস সোমবারের দিন আমার দুটো ওয়ার্কআউট ব্যাক অ্যান্ড বাইসেপস সোমবারের দিন করলাম। তারপর নেক্সট ডে মানে কি মঙ্গলবার, মঙ্গলবার কোনটা করবো বন্ধুরা, মঙ্গলবার করবো চেস্ট অ্যান্ড ট্রাইসেপস, মানে এই পিছনের অংশটা ট্রাইসেপস যেটাকে বলা হয়, চেস্ট অ্যান্ড ট্রাইসেপস, মানে তারপরের দিন মঙ্গলবার করবো। তারপরে বুধবারের দিন কি করবো বন্ধুরা, বুধবারের দিন করবো শোল্ডার, ইয়েস শোল্ডার, তার সাথে সাথে পা মানে কি লেগ, এই দুটো ওয়ার্কআউট বুধবারের দিন। তো বাস হয়ে গেলো আমাদের মানে মানে 3 দিনে 6টা ওয়ার্কআউট হয়ে গেল। তারপরে বৃহস্পতিবারের দিন সেম আবার ব্যাক বাইসেপস, শুক্রবারের দিন আবার সেম চেস্ট ট্রাইসেপস, অ্যান্ড শনিবারের দিন আমাদের শোল্ডার অ্যান্ড লেগ ট্রাইসেপস। মানে আমাদের এই টোটাল 6 দিনে মনে করো মানে তিনটা মানে 6টা ওয়ার্কআউট আমার ডাবল হয়ে গেল। ইয়েস বন্ধুরা, আমরা প্রত্যেকটা সপ্তাহে ডাবল ডাবল ওয়ার্কআউট করি, আর প্রত্যেক দিনে 6টা ওয়ার্কআউটকে আমরা মানে মানে দুই ভাগে ভাগ করে নিয়েছি, দিনে দুটো করে ওয়ার্কআউট। তাহলে আমার 6 দিনের মধ্যে 3 দিনে আমার হয়ে গেল কমপ্লিট, আর বাকি 3 দিন সেম ওয়ার্কআউট আমরা কমপ্লিট করলাম। তার মধ্যে বন্ধুরা আজকে যদি আমি বাইসেপস ওয়ার্কআউট করি এই সপ্তাহের প্রথম মানে সোমবারের দিনে, তো মঙ্গল আর বুধবার বাদ দিয়ে আবার শুক্রবারে সেম আমাদের বাইসেপ ওয়ার্কআউট আসে যাবে হাতে। তো এইভাবে বন্ধুরা আমরা সপ্তাহে দুবার করে যে কোনো ওয়ার্কআউট করতে পারি। আর যদি সিঙ্গেল সিঙ্গেল করি বন্ধুরা, 6 দিনে মনে করো 6টা ওয়ার্কআউট, তো তারপরে ফির 6টা দিন পরে আবার একটা ওয়ার্কআউট আসবে, তো এটা খুব ডিস্টেন্স হয়ে যায় আমাদের ক্ষেত্রে। তো এই জন্য করে আমি কি করি বন্ধুরা, এই মতো করে আমি দিনে দুটো করে ওয়ার্কআউট করি, যাতে আমার ওয়ার্কআউটগুলো 3 দিন পর 3 দিন পর তাড়াতাড়ি আসে যায়। তো এটাই হলো আমাদের বন্ধুরা রুলস, বা এটা আমাদের রুটিন ওয়ার্কআউটের। কিন্তু বন্ধুরা আপনারা যদি বিগনেস হয়ে থাকেন বা আপনার যদি এই মতো আপনার শরীরে এনার্জি না থাকে যে দুটো দুটো ওয়ার্কআউট কীভাবে করবো, প্রথমে বাইসেপস করে পুরো একদম শরীরে এনার্জি শেষ, পুরো হাঁপিয়ে গেছেন, তারপরে আবার ট্রাইসেপস কীভাবে করবেন, মানে আপনাদের হয় না অনেক নতুন নতুন ছেলের এই প্রবলেমটা হয় যে যে কোনো একটা ওয়ার্কআউট করার পরে মানে ওয়ার্কআউট করার মধ্যে শরীরে এনার্জি থাকে না। তো তারা বন্ধুরা তারা কি করতে পারেন, তারা আপনারা সিঙ্গেল সিঙ্গেল ওয়ার্কআউট নিন দিনে, মনে করেন আজকে সোমবার হয় তো আজকে যদি বাইসেপ মারবেন তো বাইসেপস মারুন, ব্যাক যদি মারতেন তো ব্যাকই মারুন, চেস্ট মারলে চেস্টে শুধু মারুন, একটাই মারুন। আর তারপরে মঙ্গলবারের দিন যে কোনো একটাই মারুন। আপনারা যদি মানে বিগনেস হয়ে থাকেন, নতুন হয়ে থাকেন, তো আপনারা এরকম ফলো করতে পারেন। কিন্তু আপনারা যদি শরীরে আপনার যদি এনার্জি থাকে বা আপনাদের শরীরে যদি তাকত থাকে, তো আপনারা দুটো করে ওয়ার্কআউট করতে পারেন বন্ধুরা, এটা ভালো হয়। কিন্তু আপনাদের এটা করতে গেলে আপনাকে এনার্জি ভালো লাগতে লাগবে, প্লাস আপনাদেরকে একটু পুরনো হতে লাগবে। নতুনদের জন্য এত হেভি হেভি ওয়ার্কআউট বা এত মানে স্পিড করাটা উচিত না।
তো এটাই হচ্ছে আমাদের রুটিন বন্ধুরা। আপনারা হয়তো পুরো ডিটেলসে বুঝে গেছেন, তা সত্ত্বেও যদি বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা, আমি আপনাদের পুরো প্রবলেমকে সলভ করে নেক্সট ডে ভিডিও বানানোর চেষ্টা অবশ্যই করব। তাড়াহুড়া বা মানে যে কোনো জিনিস আছে না, মানে তাড়াহুড়া করাটা আর না জানে করাটার মধ্যে দিনের তফাৎ। আপনারা এই কথাগুলো সবসময় মনে রাখবেন। যখনই আপনার মিস্টেকের দিকে যাবেন না, তখন আপনার তো প্রবলেম তো হবে হবে, প্লাস আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো বন্ধুরা এটাই পুরো নিয়ম কানুন মেনে এক্সারসাইজ করুন, বডি করুন, জিম করুন, আপনাদের শরীর ভালোই থাকবে, বডিও তাড়াতাড়ি হবে, কিন্তু মিস্টেক কখনোই করবেন না, এটা আমি বারবার আপনাদেরকে বলি। তো আজকে ভিডিও এটা ছিল বন্ধুরা, অবশ্যই জানাবেন ভিডিও কীরকম লাগলো। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বন্ধুরা যে নেক্সট কীরকম ভিডিও চান, কি নিয়ে চান, তো অবশ্যই বলবেন। তো বন্ধুরা এইখানটা আর একটা কথা বলি বন্ধুরা, যাদের যাদের লাস্ট কথা, আমার কাছে অনেকদিন থেকে আসছে, অনেকদিন থেকে কমেন্ট আসছে যে ভাই প্রোটিন কীরকম নিব। তো দেখুন বন্ধুরা, আমি তো এমনিতে কোনো প্রোটিন খাই না, তো আমি আপনাদেরকে সাজেশন ওই জন্য করতে পারি না, কারণ আমি যদি কোনো জিনিস ইউজ না করি তো আপনাকে কিভাবে সাজেশন করবো যে আপনি ওটা খান বা আপনি এটা খেয়ে দেখুন। না না বন্ধু, এটা ভুল হয়ে যাবে। আমি ন্যাচারালি ডায়েট নিয়ে ফলমূল নিয়ে আমি বডি বানিয়ে দিয়েছি একদম ন্যাচারালি, আপনারাও চাইলে ফলমূল নিতে পারেন। কিন্তু বন্ধুরা আপনাদের অনেক কমেন্ট আসছে যে ভাই কোনটা প্রোটিন নেবো, কীরকম প্রোটিন নেবো। তো বন্ধুরা আমাকে কিছুদিন সময় দিন, আমি পুরো ডিটেলসে মানে ভালো করে মানে রিসার্চ করার পরে, ভালো করে দেখার পরে আমি আপনাদেরকে বলবো যে কোন লোকের মানে কোন ছেলেদের কোন প্রোটিনটা খাওয়া দরকার। আপনাদের যদি মানে শরীরের সাইজ তো যদি খুবই কম, আপনাদের যদি 50-এর নিচে ওজন থাকে, তো আপনাদের কোন প্রোটিনটা খেতে লাগবে না। বন্ধুরা এখানে একটা কথা বলতে লাগবে, প্রোটিন, মাস গেনার আর মাসাল গেনার এই তিনটে কিন্তু আলাদা আলাদা ডাব্বা, মনে রাখবেন। প্রোটিন আলাদা, মাস গেনার আলাদা, মাসাল গেনার আলাদা। তো আপনাদের ওজন আর হাইট হিসেবে আপনাকে দেখতে লাগবে আপনাদের কোনটা উচিত। তো আপনারা অবশ্যই বলবেন বন্ধুরা আপনাদের ওজন আর হাইটের কথাটা, যার ফলে আমি আপনাদেরকে বলতে পারি। তবুও বন্ধুরা আমি একটা আপনাকে সাজেশন দিই, যাদের ওজন মনে করেন যাদের হাইট কমন এদিকে না 5.5 ফুট থেকে 6 ফুটের ভিতরে থাকে, আর তাদের ওজন যদি 55-র নিচে, 50-এর নিচে থাকে, তো তাদেরকে মাস গেনার খেতে লাগবে। ইয়েস বন্ধুরা, তাদেরকে মাস গেনার। আর যাদের হাইট ওই মধ্যে থাকে মনে করো 5.5 ফুট থেকে 6 ফুটের ভিতরে, আর ওজন মনে করো 60 কেজি 62 কেজি থাকে, তাকে খেতে লাগবে মাসাল গেনার, তাকে মাস গেনার কখনোই না। আর যার বন্ধুরা ওয়েট একদম একদম ফিটফাট একটু বেশি, তাকে বন্ধুরা না তো মাস গেনার না তো মাসাল গেনার, তাকে খেতে লাগবে প্রোটিন। তো এই কথাগুলো ভালো করে মনে রাখবেন বন্ধুরা, সেইভাবে আপনাদেরকে এগুলো খেতে লাগবে। না তো কিছু বুঝে শুনে কখনোই এইসব উল্টো পাল্টা খাবেন না, নাহলে আপনাদের বডি হবে না, উল্টো প্রবলেম দেখা দেবে। মানে অনেক লোকের এটা আমি দেখি বন্ধুরা, তারা তো অলরেডি মোটা, কিন্তু তারা মাস গেনার খেয়ে আরো মোটা হয়ে যায়, ফ্যাট বাড়িয়ে দেয়। এই ভুল আপনারা করবেন না, ভালো করে জানুন, ভালো করে শিখুন, তারপরে আপনারা এই মতো ডিসিশন নেন কোনটা আপনারা খাবেন, মাস গেনার, মাসাল গেনার ইয়া প্রোটিন। বাস।
এগুলো ভালো করে চালিয়ে রাখুন। তো বন্ধুরা, আজকে ভিডিও এটাই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।